হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। আমি কিন্তু খুব ভালো আছি। তো দেখো, আজকে এই ভিউটা না আমার খুব ভালো লাগে, তাই সামনে দিয়েছি ভিউটা। তো এটা কোনখানের ভিউ পরে একদিন বলে দেব, মানে কালকে ব্লগে বলবো, ঠিক আছে? তো দেখো আজকে মানে এটা কিন্তু সেপ্টেম্বরের 4 তারিখের মানে ভিডিও করা, কারণ আমার ভাইয়ের ছেলের মানে বার্থডে গিয়েছিল, জন্মদিন গিয়েছিল। তো ওইখানে যাওয়ার সময় এটা শ্যুট করেছিলাম, কিন্তু তোমাদের সঙ্গে একটু শেয়ার করা হয়নি। তাই ভাবছি আজকে মানে বার্থডে ভিডিওটা শেয়ার করি। অনেক দিন হয়ে গেল জানো তো, আমার মানে এডিট করাই হচ্ছে না। তাই দেখো আমরা ভিডিও মানে এবার বেশি কিছু বড় করবে না, যেহেতু ওই দিনকে লোকনাথ পূজা, সত্যনারায়ণ অনেকটাই মানে দুটো প্রোগ্রাম একসাথে গিয়েছে যেহেতু, তাই এখন এত একটা বড় করবে না। বার্থডেটা জাস্ট মানে আমি আর ও, মানে আমার ভাইয়ের শ্বশুর বাড়ি মানে আর আমার মাসির বাড়ি আসে। তোমরা তো জানো ওই যে বোনটা দেখছো, ওইটা আমার মশাতো বোন, আর আমরা বাড়ির মানুষ, মানে এই কয়েকজনই আমরা বার্থডে সেলিব্রেশন করবো আজকে। তো দেখো আমরা মানে ঘরের মধ্যে দরজা টরজা বাড়ি দিয়ে, কারণ ওই আমার ভাইয়ের ছেলে আর আমার ছোটোটা প্রচণ্ড দুষ্টামি করে উলট পালট ঘরকে একদম উলট পালট করে রেখে দেয়। তো এখন দেখো আমার মায়ের রান্না করছে, আমার বৌদি সব কিছু করেছে, আর মাংসটা আমার মা বাইরে গ্যাসের চুলায় করে নিয়েছে, যেহেতু কড়াইয়ে বড় মাংসটা একটু বড়। আর পোলাও হবে, চিকেন হবে, মা চিকেন পোলাওটা করেছে, আর অন্য রান্নাটা কিন্তু আমার মানে বৌদি করেছে। এ দেখো দুটো মানে তারা তো 40 দিনের বড় ছোট, আমার ভাইয়ের ছেলে আর আমার ছেলে, ঠিক আছে? তো ওরা ওর বার্থডের সময়, আমার ছেলের বার্থডের সময় ও মানে সেম ড্রেস, ওর ছেলে মানে আমার ভাইয়ের ছেলের বার্থডের সময় সেম ড্রেস, সেম ড্রেস না, যদিও আমার ভাইয়ের ছেলের ড্রেসটা যে এখন পরে আছে এটা কিন্তু আমি বার্থডে গিফট করেছি ড্রেসটা। তো আমার ছেলেরও আছিল এরকম সেম কালার, তো আমি ভাবছি একদিনে দুজনকে এক সেম কালারে পরাই। আর মানে ও যতটুকু সাজু করেছে ও কিন্তু ততটুকুই সাজু করেছে, কারণ ও যেরকম ও তেরকম সাজতে হবে, জানো তো, মানে সেম সেম যেমন মানে টুইন্স বেবির মতো। তো দেখো ওদেরকে বলছি একটু মানে ছবি তুলবো, তা তো সারছে একদম ছবি তোল মানে পিকচার তোলার কথা বললে কি করে লেট খেয়ে থাকে।
দেখো কেকটা বেশি একটা বড় হয়নি, ছোটই কেক এনেছে। তো এই দেখো আমার বৌদিকে বলেছে যে তুমি হলুদ শাড়িটা পরো, সবাই হলুদ হলুদ হয়ে যাবে। তো এই দেখো আমার বাবু, এটা কিন্তু আমার বাবু বসছে। আর ওই যে এটা আমার মেশু, মানে আমার বৌদির বাবা, ঠিক আছে? আমার বাবা আর বৌদির বাবা, মানে তারা দাদুরা বসে কেকটা কাটিং হবে। তো তোমরা কে কোনখান থেকে ভিডিওটা দেখছো প্লিজ কমেন্ট করে বলো, আর সবাই একটু আশীর্বাদ করো, মানে ও দুজনকে আশীর্বাদ করো যাতে ওরা সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। কেক কাটিং মানে বয়সটি কেটে দিচ্ছি, কারণ প্রচণ্ড হইচই, একটু মিশিংও বাজছিল, মিশিং বলতে বাড়ির মধ্যে আছিল, সেটা গান বাজছিল, তাই একটু মানে ভয়েসটা কেটে দিতে হচ্ছিল। এখন দেখবে আমার ছেলের কাণ্ডটা দেখবে একটু, ঠিক আছে? ওই দেখো কেক ওদেরকে খেতেই দেবে না। দেখো এখন আবার আমার বাবুকে দেওয়ার জন্য ওই দেখো ওই খেয়ে নিচ্ছে, জানো তো। তখন সময়টা এত হাসি ছিল, দেখো সবাই কিন্তু হাসছিল, সবার ফেসে কিন্তু একটা হাসি আছে। তো এখন আমার মা খাইয়ে দেবে মিষ্টি। কেকটা নিয়ে চলে গেছে আমার ছেলের কাণ্ডটা দেখো। তাই আমার মা এখন চলে এসেছে, একটু মিষ্টি মুখ করাবে ওর বেয়াই, আমার মার বেয়াই ওটা। এটা আমার মা, এটা আমার বাবু, ঠিক আছে? আবার তোমাদের সঙ্গে একটু বলে দিলাম। এ দেখো ওরা কি করছে, ওরা একদম এত দুষ্টু, কাকে মানে দেখো যে এই যে আমার ভাই, এটা আমার ভাইয়ের শাশুড়ি, মানে শাশুড়ি মা। তো আমরা সব নিজেরা লোকই এখানে, আর মানে অন্য লোক নেই, কারণ নিজেরা নিজেরা সেরে নিয়েছে। আর পাশের বাড়ি একজনকে বলেছে, মানে পাশের বাড়ি আমার একটা কাকি কাকু, তাদেরকে বলেছে, আর কাউকে বলেনি, কারণ পরপর এত কয়েকটা অনুষ্ঠান হয়ে গিয়েছে, তাই বার্থডেটা প্রত্যেক বছরে ওর এরকমই হয়। কেননা মানে প্রত্যেক বছর যেহেতু লোকনাথ পূজাটা করে, তার জন্য। দেখো আমরা সবাই ওকে আশীর্বাদ করছি। এই যে এটা আমার নিজের কাকি কিন্তু, ঠিক আছে?
আর ওর তো আমার ছেলে কি হাসি হাসছে। ওদেরকে তোমরা একটু আশীর্বাদ করে দিও, ওরা যাতে সব সময় সুস্থ থাকে, ভালো থাকে, মানুষের মতো মানুষ হতে পারে। তো দেখো দুটো সেলিব্রেশন পেয়েছিল, আর টাকা দিচ্ছে যে ওটা কিন্তু আমার দিদা, ঠিক আছে, আমার মার মা। এই দেখো ওরা কারাকারি কি করছে। তো এখন ভাত দিয়ে দিয়েছে, ভাত না পোলাও করেছে, পোলাও, চিকেন, বেসন ভাজি, মাছের ঝোল করেছে। বাস এতটুকুই আজকের রেসিপি। আর দেখো আমি একটু মানে ঢং করে নিচ্ছি, এটা কিন্তু বার্থডের পরে ভিডিও। আর এই আবার সকাল হয়ে গেছে। তো সকাল মানে ওকে একটু কেক দিয়েছি খাওয়ার জন্য, ও খায়নি জানো তো, রাতের বেলা খেতে চেয়েছিল কিন্তু এখন আর খাচ্ছে না। তো দেখো আমার মা এখানে পুজো দিচ্ছে, আমিও একটু পেছন থেকে ক্যামেরাটা করে নিয়েছি, মা কিন্তু বুঝতেই পারেনি যে আমি ওকে মানে ভিডিও করছি। আর ওরা দেখো ঘরের মধ্যে কি করছে, এটা আমার দিদা, দেখো ভালো করে দেখো, ভালো না শরীরটা বেশি একটা ভালো না জানো তো। তো ঘরের মধ্যে ওরা দুষ্টুমি করছে, খেলা করছে, আর কি করবে বলো। তো আজকে অন্য কিছু দেখায়নি, তাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ওই দেখো আমার ভাইয়ের ছেলেটা আমার কাছে এসে কি কোয়ারা করছে, আমাকে খুব ভালোবাসে জানো তো, আমি ওকে খুব ভালোবাসি।
বাবা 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 বাবা।
দেখো এটা বাড়ি আসার পথে, কারণ আসার সময় মানে আসার সময় তখন হেঁটে হেঁটে এসে আমি বলছি যে এখানে তো প্রচুর জল হয়েছিল, তাই ভাবছি আজকে যাওয়ার সময় হেঁটে যাবো, বেশিক্ষণ লাগে।